কম এমপিওভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা সময় জানালেন মাউশি ডিজি। The daily ক্যাম্পাসের সংবাদ। বেসরকারি স্কুল কলেজের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা দেওয়ার বিষয়ে একটি রূপরেখা তৈরি করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর MAUSI. Education Management Information System E M I S cell. রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। জানতে চাইলে মাউশি D G professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে এমএসএল থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম থেকে পনেরো ধাপের বেতন চলতি সপ্তাহে ছাড় হতে পারে। আগামী বিশ মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ব্যাংকে ভাতা ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত বাইশ মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন। বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার কার কত টাকা কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধি করা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গেছে, সরকারি বেসরকারি কর্ম সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তারা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে ভাতা বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের বেতন মাসের বেতন ভাতা জোটে। এ প্রেক্ষিতে পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইউটি বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেন শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে এমপিভুক্ত কলেজের কে এমপিভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জনকে বেতন ভাতা দেন। এর পরবর্তী সময়ে পরবর্তী সময়ে এক থেকে পঞ্চম লট পর্যন্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদান করেন। এর মধ্যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ পর্যন্ত দেওয়া হয়। এখন পঞ্চম ধাপ বাকি আছে। ফেব্রুয়ারি মাসের বেতন এখনও দেওয়া হয়নি। অন্যদিকে পঞ্চম ধাপের আট হাজার এমপিভুক্ত হওয়া তিন হাজার কিছু বেশি শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি। চলতি সপ্তাহে তারা বেতন পেতে পারেন বলে জানা গেছে। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।